بسم الله الرحمن الرحيم.
এই শিক্ষা এমনই একটা বিষয় এবং এমনই একটা জিনিস বা এমনই একটা মূল্যবান রত্ন যা অন্ধকারকে আলোকময় করে দেয়। উদাহরণস্বরূপ আপনারা আজকে এখন রাত্রি হয়েছে, রাতের সময় আপনি ঘরে যখন ঢুকছেন সেখানে আকাশের কোনো আলো আসছে না, তথা জানালাগুলো খুলে দিলেও সেই চাঁদ আপনার ঘরে আলো দিতে পারে না। অথচ এই ঘরটাকে আপনাকে আলোকময় করতে গেলে চেরাগ জ্বালাতে হয় বা লাইট বা বাল্ব জ্বালাতে হয়। তো এই শিক্ষা হচ্ছে এই লাইট বা বাল্ব বা এই চেরাগ যেটা আলোকিত করে, অন্ধকারকে বিতাড়িত করে। এই শিক্ষা যতগুলো সমাজে আবর্জনা রয়েছে, যতগুলো কুশিক্ষা রয়েছে, কুসংস্কার রয়েছে, সেই সমস্ত কিছুকে নতুন ভাবে সংস্করণ করে এবং শিক্ষা আলো দিয়ে আমাদের মাঝে অন্ধকারকে বিতাড়িত করে দেয় এবং আলোর বার্তা।
অনলাইন বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন ৮০০ ১৭৯ ৯০ নাম্বারে।